আমার শ্রদ্ধেয় পিতা মরহুম গিয়াসউদ্দিন সরকার,
কাশিমপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান মরহুম গিয়াসউদ্দিন সরকারের ৪৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকারের নিজ বাড়িতে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এ সময় উক্ত দোয়ার মাহফিলে উপস্থিত হন গাজীপুর মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীরা। এ সময় বাবার মাগফেরাত কামনায় দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার।
তিনি একজন ন্যায়পরায়ণ এবং প্রতিবাদী মানুষ ছিলেন। আজকে শুধু না, আমরা প্রতি বছরই এই ৪৫ বছর যাবতই এই দিনটাতে আমার পরিবার এবং আমরা আমার পিতার স্মরণে এলাকাবাসী, দেশবাসী, গুণগ্রাহী এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়েই একটা দোয়ার আয়োজন করি। সকলের কাছে আমরা দোয়া কামনা করি যেন আল্লাহ তাআলা আমার বাবাকে বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করেন এবং সকলে সেই জন্য দোয়া করবেন, এই আপনাদের কাছে কামনা করি।
কাশিমপুরের মা, মাটি ও গণমানুষের নেতা ছিলেন মরহুম গিয়াসউদ্দিন সরকার। তিনি ছিলেন গরিব দুঃখী মানুষের প্রাণের নেতা। তিনি সবসময় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছেন। তিনি সমাজের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে অবস্থান নিয়ে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে গিয়েছেন। তার এই স্বল্প জীবনে তিনি কখনোই অন্যায়ের কাছে মাথা নত করেননি, বরং রুখে দাঁড়িয়েছিলেন সকল অন্যায়, অত্যাচার ও অবিচারের বিরুদ্ধে। আর সেটাই কাল হয়ে দাঁড়িয়েছিল তার। ১৯৮০ সালের আজকের এই দিনে স্বাধীনতা বিরোধী শক্তির হাতে মৃত্যু হয় তার।
আমরা আমার পারিবারিকভাবে এবং লোকমুখে যতটুকু জেনেছি যে ছোটোবেলা থেকেই তিনি গরিব দুঃখী মানুষের সহায়তা করতেন এবং কোনো অন্যায় হলে তার প্রতিবাদ করতেন এবং যে কোনো জাতি, ধর্ম, গোষ্ঠী এর পাশে তিনি দাঁড়াইতেন। যেমন 64-5-এ আমাদের দেশে একটা দাঙ্গা হয়েছিল, আপনার এটাকে বোধ হয় আপনার কি বলে রায়েট বলে আর কি। তো ওই সময় এই কাশিমপুরের জমিদার বাড়িতে আমার বাবা অত্র অঞ্চলের একেবারে বাসন গাছা সহ এই অত্র অঞ্চলের যত হিন্দু পরিবার ছিল সকলকে এই জমিদার বাড়িতে ঢুকে সে মানে আশ্রয় দিয়েছে এবং বন্দুক নিয়ে পাহারা দিয়েছে, কোনো দুষ্কৃতিকারীকে ঢুকতে দেয়নি। এবং এরকম অনেক আপনার লোমহর্ষক কাহিনী আছে যেগুলো সাধারণ মানুষের সহায়তা করার জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে ভূমিকাগুলি উনি নিয়েছেন।
অনুষ্ঠান শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা সহ সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে পরবর্তী রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে দোয়া প্রার্থনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির দলীয় নেতাকর্মী সহ শত শত সাধারণ মানুষ।
আপনি সুস্থভাবে বীরের দেশে ফিরাইয়া নিয়ে আসেন। আয় আল্লাহ, গাজীপুরের মধ্যে।
Jakaria Sikdar, Matribangla news, Gazipur.